কালীগঞ্জে 3 বছর অফিস না করেই বেতন তুলছেন অফিস সহকারী। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার খামারমুন্দিয়া গাজেম আলী মাদ্রাসার অফিস সহকারী হাসিবুল ইসলাম 3 বছর ধরে অফিস না করেই বেতন ভাতা উত্তোলন করছেন।
বারবার ওর পিতাকে আমি স্মরণ করাই। প্রথমে ওই হাসিবুলের ওয়াইফকে পাঠাই, তারপরে সে হলো কয়েকদিন এসে আর যায় না। পরে আবার মৃত ওহিদ তার ছেলেকে পাঠাই, তাও সেও আসে না।
তিনি উপজেলার 6 নং রায়গ্রাম ইউনিয়নের চেয়ারম্যান আলী হোসেন অপুর ছেলে।
তখন আমি ওনার পিতা 7 নম্বর রায়গ্রাম ইউনিয়নের চেয়ারম্যান আলী হোসেন অপু তেনাকে বলি, তো উনি বলেন যে আমি বলছি যাবে না।
জানা গেছে, 2020 সালের জানুয়ারি মাসে হাসিবুল ইসলাম মাদ্রাসাটিতে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর হিসেবে যোগদান করেন। এরপর এমপিভুক্তর আগ পর্যন্ত তিনি নিয়মিত অফিস করতেন। এমপিভুক্ত হওয়ার পর অফিসে না এসেই তিনি বেতন ভাতা উত্তোলন করে থাকেন। হাসিবুল ইসলামের পিতা আলী হোসেন অপু রায়গ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ায় রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি কর্মস্থলে না গিয়ে ছাত্রলীগের রাজনীতি ও অন্যান্য কাজে ব্যস্ত থাকতেন বলে জানা গেছে।
তারপরে আমি ওনার একটা শোকজ করি, তাও উনি সন্তোষজনক জবাব দেয় না।
সরেজমিনে খামারমুন্দিয়া গাজেম আলী মাদ্রাসা নথি দেখে জানা যায়, গত 3 বছর তিনি কর্মস্থলে হাজিরা খাতায় স্বাক্ষর করেননি। রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রতিষ্ঠানের কাউকে পরোয়া করেন না তিনি। দীর্ঘদিন ধরে অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা না নিলেও চলতি বছরের 22 ফেব্রুয়ারি প্রতিষ্ঠানটির সুপারিনটেন্ডেন্ট রবিউল ইসলাম অফিস সহকারী হাসিবুল ইসলামকে প্রতিষ্ঠানে অনুপস্থিত থাকার কারণ দর্শানোর একটি নোটিশ প্রদান করেন।
তো উনি বলেন যে আমি বলছি যাবে না। তারপরে 2-4 দিন আসে, এসে আবার বন্ধ করে দেয়। তারপরে আমি ওনার একটা শোকজ করি।
এ ব্যাপারে খামারমুন্দিয়া গাজেম আলী মাদ্রাসার অফিস সহকারী হাসিবুল ইসলাম জানান, প্রতিষ্ঠানের সুপারকে সালাম দিলেই তাকে টাকা দিতে হয়। তাছাড়া আমি ছাত্র রাজনীতি করি, এ কারণে খুব একটা মাদ্রাসায় যাওয়া হয় না। আপনি যেহেতু বললেন, এখন থেকে নিয়মিত হব।
এই 22 সালে সে 7 মাস আসেনি, 23 সালে 11 মাস, আচ্ছা 24 সালে 6-7 মাস এই যে চলছে, আসে না।